ভিডিও করবেন না, ভিডিও করবেন না, হ্যালো, ভিডিও করবেন না।
সৃষ্টিস্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। শীতকালে গাছের মেলা। গাছের মেলা শীতের সময়। ট্যাক্সিও ঢুকেছে, বোঝো কাণ্ড।
বলবি না কিন্তু আমি না
নানা রকম গোলাপ।
বারবার বলেছিলাম।
এইখানে অনেক গাছ।
কর্ণমল্লিকা জোড়া 50 টাকা নেবো। কুনি আছে, অ্যাস্টার গুঁড়ো আছে, এরকম বড় বড় কটা দেবো বলো?
ভ্যান গাড়িতে চাপা, কতদিন চাপেনি ভ্যানে।
ভালো দেখতে হলেই মরে যায়।
বেশ, গাছের মেলার মধ্যেও বাইক নিয়ে ঢুকেছে, এমন অবস্থা। হ্যাঁ, সাদা গোলাপ।
50 টাকা।
আমি আর কি স্বামী বিবেকানন্দের জন্মদিনে সাদা গোলাপ আর কি উপহার দিই। স্বামীজির প্রিয় ছিল সাদা গোলাপ। খুবই সুন্দর, অন্যরকম কালার, আপনার জামার সঙ্গে মিলে গেছে।
হ্যাঁ
আর সব লোকের চাইতে একটু কম কমে গাছ বেশি।
নিন নিন, ওতে কিছু এ নয়। শপিং মলে কিনলে 1 টাকা কম নেবে। এই আর কিছু না, মজা মজা।
কোথায় এখান থেকে বার করো,
হ্যাঁ, এখানে পুরো গাঁদা ফুল ভর্তি।
না ভালো থেকে ঝাড় থেকে বার করো, ঝাড় থেকে।
ও বোধহয় কবিতা লিখছে ওখানে বসে। হ্যাঁ, ওই ভদ্রলোকও উদ্বোধনে গেছিল। এখনো শীত পড়েনি এই আর কি। এই রে খেলার ড্রেস। অন্যের সাফল্য নিয়ে যারা কাল অত নাচানাচি করলো, রিচা ঘোষ আজ সকালে ব্যায়াম করেছে তো। আচ্ছা, অন্যের সাফল্য নিয়ে লোকে নাচানাচি করে কি করে? সমবয়সী বুড়ো, মানে বয়স হয়ে গেছে, ভুঁড়ি নিয়ে ধেই ধেই করে নাচছে অন্যের সাকসেস। কি জানি, আমি হয়তো হিংসুটে। কারোর সাফল্যের পেছনে প্যাশন ডেডিকেশন দেখে ইন্সপায়ার হলে সেটা ভালো। সাফল্য দেখে নেচে কি হবে অন্যের সাফল্যে? হ্যাঁ, সাইডে না গেলে হবে না। আমি তো একসময় গুরুর সাকসেসে নাচতাম, কিন্তু সাকসেসে নাচিনি, তার প্যাশন ডেডিকেশনে নেচেছি, আর সেটা জীবনে প্রয়োগ করেছি এবং এখনও করি। গুরুর সব থেকে বড় সাফল্য হচ্ছে, মানে সৌরভ গাঙ্গুলি, অন্যকে ভুল প্রমাণ করা। লোকে বলবে তুমি পারবে না, তুমি সেটা করে দেখিয়ে দাও। হ্যাঁ দেখো সন্ন্যাসীও এসছে। সেই 2005 সালে পোর্ট এলিজাবেথে গ্রেগ চ্যাপেল, রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলেদের মুখে একেবারে ঝামা ঘষে দিল। ফার্স্ট ইনিংসে 59 not out, second ইনিংসে 27। হ্যাঁ, এইসব দেখে ইন্সপায়ার হয়ে নিজের জীবনে প্রয়োগ করলে লাভ আছে। না রিচা ঘোষ সাকসেসফুল হয়েছে, তাতে আমার নেচে কি হবে? হ্যাঁ, এখানে খাবার দাবার বিক্রি হচ্ছে, ওখানে টব, ওখানে আচার বিক্রি হচ্ছে। ওরে বাবা, এবার ভিড়। হ্যাঁ, মেসির মতন কাটিয়ে বেরোতে হবে।
এখানে আবার ছুরি কাঁচি, সামনে ভোট আসছে, ওই জন্য লাগবে। আরে বাবা দারুণ, পুরো গাছের মধ্যে বসে আছে। এই যে ডাব, আখের রস, দুর্দান্ত খেতে আখের রস। বাবা আরেকটা ডাবের গাড়ি, আর তার পাশেই আর কি পকোড়া। আসলে পকোড়া খাবে, অ্যাসিড হবে, তার জন্য তখন ডাবের জল খাবে। এখানে পাথর নুড়ি, খুচরো পয়সা নাই, কি করে দেব? বাপরে, এই হচ্ছে চেহারা। মাছ, কত রকম মাছ, পুরো জল হয়ে গেছে। এখানে অনেক গোলাপ। বাবা এটা সাদা ফুল কি সুন্দর। না থাক। মাছ, আরে বাবা পকোড়া দেখে লোভ লাগছে। অবশ্য আমার লোভ তো সর্বক্ষণে। এই আবার ডাবের গাড়ি। না, ডাব বিক্রি করতে হবে। শীতকালে বাঙালির পেটের অবস্থার প্রতিচ্ছবি ডাব বিক্রিতে বোঝা যায়। আবার আরেকটা ডাবের গাড়ি।
কত করে গো? দাম কত করে? 50, 60, 80।
ওরে বাবা 80 টাকা, এটা আমার মতনই মোটা। 50, 60, 80 টাকা দিয়ে লোকে ডাব খায়, কি কাণ্ড সত্যি। তৃপ্তির জন্য খুব কম মানুষ খায়।
আরে বাবা, বলতে হবে না কি এখানে আর কি পাখি, এখানে পাখি, বাবা সব পাখি এখানে। বাপরে কি ভিড়। কিরে কেমন আছিস? হ্যাঁ হয়তো সুন্দর। খরগোশ, ইঁদুর, পাখির ডাক। হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপার। গাছের মেলায় এসে প্রত্যেক বছর আসি তো, তা সেটা আর কি সত্যি কথা বলি যে কোনো সুন্দর দেখতে মেয়েদের হাতে সুন্দর ফুলই ভালো লাগে। যখন দেখি কোনো পশু পাখি নিয়ে যাচ্ছে, বিশেষ করে পাখি যে খাঁচায় আটকে রাখবে, সেটা দেখতে খুব খারাপ লাগে।
বুলাদা।